অবস্থা এই মুহূর্তে আসলে অর্থাৎ গত রাত থেকে বেশ সংকটাপন্ন, অর্থাৎ আবারও সংকটাপন্ন।
গত রাত থেকে আবারও তার যে অবস্থা সেটি সংকটাপন্ন হয়েছে এবং তার ভাষায় তিনি বলছেন যে অত্যন্ত ক্রিটিক্যাল, তিনি এই শব্দটি আসলে ব্যবহার করেছেন। তো আমি
বাঁচার সব আশা নিভে গেছে বেগম খালেদা জিয়ার, তাকে নেওয়া হয়েছে ভেন্টিলেশনে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই সংকট বলে জানিয়েছেন ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। তিনি জানান, বেগম জিয়ার অবস্থা আরও ক্রিটিক্যাল। গতকাল রাত থেকে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। এর আগে সকালে দলের মহাসচিব মির্জা ফখরুল বলেন, বিএনপির চেয়ারপারসন অত্যন্ত অসুস্থ, হাসপাতালে আছেন তিনি। দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন। চিকিৎসকরা তার স্বাস্থ্যের সবশেষ অবস্থা জানাবেন। তার জন্য সবাই দোয়া করবেন, দ্রুত যেন তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানান শারীরিক জটিলতায় ভুগছেন। গত ২৩শে নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেদিন তার অনেক শ্বাসকষ্ট দেখা দেয়। দ্রুত তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। তাৎক্ষণিকভাবে নানান পরীক্ষা নিরীক্ষার পর তার চিকিৎসা শুরু হয়। অবস্থার অবনতি হলে ২ দিন আগে তাকে হাসপাতালের কেবিন থেকে করোনারি কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। সেখানে মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা চলেছে। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে দুই মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়। ২ বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। ২০২০ সালের ২৫ মার্চ তৎকালীন সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর ৬ মাস পর পর আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল সরকার। যদিও চিকিৎসার জন্য তাকে বিদেশ যেতে দেওয়া হয়নি। ৮ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর মুক্তি পান খালেদা জিয়া। এরপর গত ৮ জানুয়ারি চিকিৎসার জন্য যুক্তরাজ্য যান তিনি। ৪ মাস পর ৬ মে দেশে ফেরেন খালেদা জিয়া।